Class eight unit nine lesson সেভেনে Contemplation, ধ্যান। Contemplation অর্থ শব্দের অর্থ হচ্ছে ধ্যান। এতে look at the picture and discuss in groups this questions. ছবিটি লক্ষ্য করো এবং এসব প্রশ্ন দলগতভাবে আলোচনা করো। Why is the boy up in the tree? বালকটি কেন গাছের ওপর? What is he looking at? সে কি দেখছে? Number three, guess what he is thinking about. অনুমান করো সে কি ভাবছে। এই তিনটি কোয়েশ্চেনের উপর ভিত্তি করে তোমরা গ্রুপ ডিসকাশন করে নিজেরা প্রশ্ন বের করো এবং উত্তর দাও। Number B, read the poem and answer the above questions. Contemplation, ধ্যান। For days and days I have climbed a tree, I dappled yellow tree, and gazed abroad at many things I have always wished to see. I see the green and gentle fields, all bounded in with hedge, and shining rivers swimming through, the rushes on the edge, and little sheep who play all day. I watch them as they run, while far away the roofs of town are shining in the sun. I think it's very nice to sit so high and look so far. How very large the world can be, how many things there are. John Carpenter. খুব চমৎকার একটি কবিতা Contemplation আমরা পড়লাম। আমরা অর্থ শিখব এখন। দিনের পর দিন একটি গাছে উঠেছি, ডোরাকাটা দাগওয়ালা হলুদ গাছ, আর চারপাশের অনেক কিছুর প্রতি তাকিয়েছিলাম। আমি এগুলো সবসময় দেখতে চেয়েছি। আমি অবারিত সবুজ মাঠ দেখতে পাচ্ছি, সব ঘন ঝোপঝাড়ের সারিতে ঘেরা, আর বহমান টলটলে নদ নদী দেখতে পাচ্ছি। কিনারে থাকা ঝোপঝাড়ের মধ্য দিয়ে বয়ে গিয়েছে আমার সারাদিন ক্রীড়ারত ছোট ছোট মেষ। এগুলো যে দৌড়াদৌড়ি করছে তা দেখি। আবার অনেক দূরের শহরের ঘরবাড়িগুলোর ছাদ রোদে চকচক করছে। আমার মতে বসে থাকা খুব চমৎকার, বিশেষ করে অনেক উঁচুতে বসে অনেক দূরে তাকিয়ে থাকা। পৃথিবীটা কত বিশাল হতে পারে, এখানে কত বৈচিত্র্যময় জিনিস থাকতে পারে। জন কার্পেন্টারের খুব চমৎকার অনবদ্য একটি কবিতা আমরা bangla অর্থ সহকারে পড়লাম। চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়। নোট, ড্যাপলড ইয়েলো ট্রি, ডোরাকাটা দাগওয়ালা হলুদ গাছ। Spotted yellow tree, the leaves may be yellow. ফোঁটা ফোঁটা দাগযুক্ত হলুদ গাছ, পাতাগুলো হলুদ হতে পারে এমন একটি গাছ, ড্যাপলড ইয়েলো ট্রি। দেখতে পাচ্ছি গেজড অ্যাব্রোড, চারপাশে লক্ষ্য করলো। এর শব্দের অর্থ হচ্ছে লুক অ্যারাউন্ড, লুকড অ্যারাউন্ড, চারপাশে লক্ষ্য করলো। বাউন্ডেড, ঘেরা or surrounded. Hedge, a thick row of bushes, অর্থাৎ ঝোপঝাড়ের সারি। সুইমিং থ্রো, বয়ে যাওয়া। The river like a person is swimming through, flowing through ইত্যাদি। রাশেস, লম্বা লম্বা গাছ। Tall plants that grow on the river's edge, নদীর কিনারে বেড়ে ওঠা লম্বা লম্বা গাছ। নাম্বার সিতে ask and answer these questions, প্রশ্ন জিজ্ঞেস করো এবং উত্তর দাও। Number one, where do you think the tree was? তোমার মতে গাছটি কোথায় ছিল? Answer, I think the tree was on the edge of the river. আমি মনে করি গাছটি ছিল নদীর কিনারে। Number two, what were the four things the poet could see from the tree? কবি গাছ থেকে দেখতে পেয়েছিলেন এমন চারটি জিনিসের নাম লেখো। Answer, the four things the poet could see from the tree were the green and gentle fields, shining rivers, little sheep and the roofs of town. কবি গাছ থেকে দেখতে পেয়েছিলেন এমন চারটি জিনিস হলো অবারিত সবুজ মাঠ, টলটলে নদ নদী, ছোট ছোট মেষ এবং শহরের ভবনগুলোর ছাদ। Number three, have you ever climbed a tree? তুমি কি কখনো গাছে চড়েছ বা উঠেছ? If yes, যদি হ্যাঁ হয়, what did you do it for do it for why? If not, why? তুমি কি কখনো গাছে উঠেছ? হ্যাঁ হলে কেন উঠেছিলে, না হলে কেন? Answer, yes, I have climbed some mango trees. I have done it for several reasons. Firstly, I do it to enjoy natural beauties. Secondly, I do it to get mental peace and tranquility. Thirdly, I do it to pluck mangoes. Fourthly, I do it to play hide and seek. হ্যাঁ, আমি কয়েকটি কারণে গাছে উঠেছি এবং তা হলো, প্রথমত আমি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা করার চেষ্টা করেছি। দ্বিতীয়ত, আমি মানসিক শান্তি ও প্রশান্তি পেতে তা করেছি। তৃতীয়ত, আম পাড়তে আমি এটা করি এবং চতুর্থত, আমি এটা করি লুকোচুরি খেলতে।